ওজন কমানো নিয়ে অনেক ধরনের টোটকার কথা প্রচলিত থাকলেও সেগুলোর অধিকাংশই কার্যকর নয়, কারণ ওজন কমানো মোটেই সহজসাধ্য নয়। অনেক কাঠখড় পোড়াতে হয় এই ওজন কমানোর কাজে। এর সহজ কোনো উপায় নেই বললেই চলে। তবে নিজের সৌন্দর্য বৃদ্ধিতে রুটিন মাফিক খাওয়া মানে পুষ্টিকর খাদ্য, চলা ও নির্দিষ্ট সময়ে ঘুমানোর কথা বলে থাকেন পুষ্টিবিদরা। ওজন কমাতে বাধা দেয় তিনটি সাদা খাবার। তাহলে চলুন জেনে নেই খাবার তিনটি কি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে চান তাহলে Jante Hobe two চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নাম্বার এক, সাদা চিনি। ওজন কমাতে হলে খাদ্য তালিকা থেকে অবশ্যই সাদা চিনি বাদ দিতে হবে। তাও অনেকে ব্রাউন সুগার খান, কিন্তু ভুলেও সাদা চিনি খাবেন না। দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করছেন তা এক লোহময় ধূলিসাৎ হয়ে যাবে। চিনি যে শুধু ওজন বাড়িয়ে দেয় তা নয়, হরমোন ক্ষরণেও ভারসাম্য ঘটায়। মিষ্টি যদি একান্তই খেতে হয় তাহলে ম্যাপেল সিরাপ, মধু খেতে পারেন। দুই, ভাত। সাদা ভাতে স্টার্চের পরিমাণ বেশি। এই স্টার্চ ওজন বাড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভাতে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট ভরপুর পরিমাণে থাকে। তাছাড়া ভাত খেলেও একটি নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী খাওয়া জরুরি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সেই পরিমাণ মেপে খাওয়া হয় না। শুধু তো ওজন নয়, রক্তে শর্করার মাত্রাও বাড়িয়ে দেয়। ডায়েটে যদি ভাত রাখতেই হয় তাহলে ব্রাউন রাইস রাখুন। তিন, পাউরুটি। সকালের নাস্তায় অনেকেই পাউরুটি খেয়ে থাকেন, কিন্তু আপনি যদি রোগা হওয়ার ডায়েট শুরু করেন সেক্ষেত্রে প্রথমেই সাদা পাউরুটি খাওয়া বন্ধ করতে হবে। ময়দাতে ফাইবার, ভিটামিন, খনিজ পদার্থের পরিমাণ বেশি থাকে। তাই যদি ওজন কমাতে চান তাহলে অবশ্যই সাদা পাউরুটি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে।